আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, সুনামধন্য বৃষ্টি মডেল স্কুলের ২০২৫ সালের প্রথম সাময়িক পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজকে আমরা দেখাচ্ছি তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের প্রক্রিয়া এবং পরীক্ষার হলের বিস্তারিত বিবরণ। আজ ২০ তারিখ, ২০ মার্চ, দ্বিতীয় পরীক্ষা। আজকে পরীক্ষার হলে প্রথমে আমরা ঢুকছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ও চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের সমন্বয়ে এই শ্রেণীকক্ষ। শিক্ষার্থীরা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে সুন্দরভাবে তাদের পরীক্ষাগুলো দিচ্ছে, যা এক ক্লাসের শিক্ষার্থীর সাথে অন্য ক্লাসের শিক্ষার্থীর পাশাপাশি অবস্থান। আমরা মোটামুটি দেখছি। পরে আরেকটি কক্ষে আসলাম, এখানেও আমরা দেখছি সুন্দরভাবে শিক্ষার্থীরা তাদের লেখার কাজ করে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। যাই হোক, এই পরীক্ষাটা শেষ হবে, এই যেহেতু মাহে রমজান এখন ২৬তম রোজায় পরীক্ষা শেষ হবে এবং ছুটি হবে স্কুল। ইতিমধ্যে প্রথম শ্রেণীর পরীক্ষা প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত আমরা একটা এপিসোডে দেখে এসেছি। আজকে দেখাচ্ছি আমরা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর জন্য। আর যথারীতি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস যথারীতি চলছে, একই ক্যাম্পাসে সবই। আমরা ইতিমধ্যে আরেকটি পঞ্চম শ্রেণীর কক্ষে আসছি এবং এই কক্ষটি মোটামুটি আপনাদের দেখতেই পাচ্ছেন, আপনাদের ছেলেমেয়েরা এবং আপনাদের পরিচিতজনরা পরীক্ষা দিচ্ছে। এবং এই কক্ষের দায়িত্বে আছে আমাদের আরবি শিক্ষক দুইজনের একজন হলো জনাব জাহিদুল ইসলাম। এবং আমরা এই কক্ষ থেকে যাচ্ছি এখন আরেকটি কক্ষে। এই কক্ষটিতে পরীক্ষা দিচ্ছে, এখানে বেশ কিছু শিক্ষার্থী আছে। আমরা এক্ষুনি যাব। এবার আমরা আরেকটি কক্ষে আসলাম। পরীক্ষার্থীরা অনেক সুন্দর সবুজভাবে পরীক্ষা দিচ্ছে, কোনো শব্দ হুড়হাঙ্গাম কিচ্ছু নেই, সবাই পরীক্ষা দিয়ে সুন্দরভাবে। যাই হোক, ধন্যবাদ এতক্ষণে ভিডিওটা দেখার জন্য। এর মধ্যে শুনুন আমাদের একটি, হ্যাঁ, শিক্ষার্থী অনেক সুন্দরভাবে লিখছে। ধন্যবাদ সবাইকে।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।